হ্যালো গাইস, এখন রাত বাজে 10টা 57। এখন আমরা যাবো মাছ মারা, দেখা যাক কি মাছ পাবো। এই যে জাল নিয়ে বাইরেছি আর মাছ মারবো এখন গাতাতে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। আমাদের ভিডিওর পাশে থাকবেন, দেখা যাক কি মাছ পাওয়া যায়। চলুন আমরা এখন মাছ মারা যাব।
চালু করো, চালু করো না, কোন দিকটার বাচ্চা?
মাছ কইতারি না।
তো বন্ধুরা, আজকে এখন প্রথম এক গর্ততে একটা খেয়ে দেবো, দেখবো দেখা যায় কি মাছ ওঠে। প্রথম এখানে খেয়ে দেবো, দেখা যাক কি মাছ ওঠে। তো ভিডিওটা দেখার জন্য কি মাছ ওঠে। আমি জাল বার করেছি, এই যে এই মোবাইলটা রাখো, আমি জাল প্রথম রেডি করি, দেখা যাক কি মাছ পাওয়া যায়। যত সম্ভব তাড়াতাড়ি করতে হবে, রাত কিন্তু অনেক হয়ে যাচ্ছে। মনে হচ্ছে মাছে অনেক ফাইলিতেছে, কারণ মাছ হবে মনে হয়। দেখা যাক কি মাছ পাওয়া যায়। কারণ অনেক দিন হয়ে গেছে মাছ মারা আসি না, মাছ পাবো কি না জানি না। তো দেখা যাক কি মাছ পাওয়া যায় আজকে।
মাছ
তো ওখানে একটা শো দিলাম। তো প্রথম খেওটা দিলাম, দেখা যাক কি মাছ পাই। এই যে দেখা যাচ্ছে মাছ পালিতেছে, মনে হয় মাছ আছে। তো আমি আস্তে আস্তে টানি, কারণ পানি কম, তাই জালের দরটা নিচে চলে গেছে। আস্তে আস্তে আমি টানি, মাছ পাওয়া যায়।
আরো।
আমার যেন দেখা যায় পারে। মাছ ফালাফালি করতেছে, কারণ এগুলো ছোট মাছ, তাই ফালাফালি করতেছে।
আরো।
আর জালের পাইটা একটু বড়, আর ছোট মাছ থাকলেও চলে যায়। এদিকে লাইটের পাওয়ারটা বাড়াও আছে, লাইটের পাওয়ারটা এদিকে বাড়াও। মাছ আছে কিনা এখানে। তো জালটা আমি একটু পরিষ্কার করে দিই। এখন উপরে যাবো, দেখি কি মাছ পাই আসলে। মনে হয় মাছ পাবো, দেখি কি মাছ পাওয়া যায়।
দেখো গাইস, যা ভেবেছিলাম, প্রথম একটা মাছ পেয়ে গেছি, এই যে পুঁটি মাছ, কত সুন্দর। ভাবছিলাম এখানে মাছ পাওয়া যাবে, তাই মাছও পেয়ে গেলাম। বিসমিল্লাহ। গাইস, জালের মধ্যে প্রচুর পরিমাণ ময়লা জমেছে, তাই একটু বাছতে দেরি হচ্ছে। কারণ গর্ত তো এখানে, পেক আর কাদা বেশি, তো একটু পরিষ্কার করতে একটু দেরি হচ্ছে। এরপর কিছু মাছ পাইলাম।
ওই, ওই, ওই।
ওই শালা, কত বড় পুঁটি মাছ রে, কত বড়। গাইস, জালের মধ্যে প্রচুর পরিমাণ ময়লা জমেছে, আগে এটা পরিষ্কার করে নেব, পরে আরেকটা খেও দেবো। দেখা যাক পরে খেওতে কি মাছ পাওয়া যায়। আগে এটা পরিষ্কার করে নিই। জালটা পরিষ্কার করে নিলাম। ভেঙে একটু বেশি হয়ে গেছে। তুলে নিই।
তো গাইস, 2 নম্বর খেও দিয়েছি, এখন 2 নম্বর খেও দেখা যাক কি মাছ উঠে। চলুন এদিকে, এদিকে।
এই আমাদের ডিউটি করছে, ডিউটি ভাই এখানে এখন মাছ মারতেছে।
এটা আমার 2 নম্বর খেও, দেখা যাক এই খেওতে কি মাছ ওঠে। কইদা, কইদা। সোজা নাকি? সোজা নাকি? না, কোনাকুনি? এখানে আছে, দেখা যাচ্ছে জাল আছে নি?
নাই, নাই।
এখানে জাল আছে। তখন খেও দেওয়া যাবে না। তো আবার বরকতে খেও দিই। এখানে, এখানে, এদিকে খেও দিই। এই জালটা ধরো। গাদার মধ্যে জাল আছে?
কবির ভাই।
তো আস্তে আস্তে জালটা তুলে নিই আমরা। দেখি তাহলে অনেক মাছ আছে।
এই তো পুকুরে।
আশা করি, কারণ আগে একটা খেও দিয়েছিলাম, একই জায়গা মাছ পেয়েছিলাম, তো মনে হয় এখন নাও পেতে পারি। তারপর দেখা যাক রিজিকে কি আছে। রিজিকে থাকলে অবশ্যই পাওয়া যাবে, কারণ রিজিকের মালিক একমাত্র আল্লাহ।
অনেক বড় একটা লাঠি উঠেছে।
হ্যালো গাইস, এই যে আরেকটা পুঁটি পেয়ে গেলাম, কারণ জালেতে অনেক পরিমাণ ময়লা উঠছে। আমি জালটা পরিষ্কার করে দিচ্ছি। গাইস, দ্বিতীয়বারও মাছ উঠছে, মিস হয় নাই, কারণ রিজিকে থাকলে এমনি আল্লাহ তাআলা আমাদের রিজিকে দিয়ে দেন। রিজিকে ছিল তাই জালে উঠছে। তো গাইস, এখন এই ভিডিওটা, এই জালটা পরিষ্কার করতে অনেক সময় চলে যাবে। তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে, আমার এই ফেসবুকে পেজটা ফলো দিবেন, এবং যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাই যেন দেখতে পারে। আর এরকম ভিডিও পেতে চ্যানেল আমার পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম। বন্ধ করে দিই।